শটে পিন্টু দাঁড়িয়ে থেকে সেভ করলো। শটে পিন্টু দাঁড়িয়ে থেকে সেভ করলো, দাঁড়িয়ে থেকে সেভ করলো গোলকিপার দীপু। একজনকে গোল করতে হবে, একজনকে গোল সেভ করতে হবে। সার্কিন মিস করে ফেললো, মিস করলো সার্কিন। এখানেও মারপিট,
এখানেও মারপিট।
হ্যাঁ। কাদের শটে কাদের এবং এদিকে গোলকিপার দীপু। প্রথম গোলটা করে কাদের এবং সেই গোলটাই শোধ করে দেয় সার্কিন। শটে কাদের, গোল, গোল করলো কাদের। রাজ্জাক, রাজ্জাক এসে শট করতে, একদিকে রাজ্জাক, একদিকে গোলকিপার মইদুল। মইদুল দেখে নিচ্ছে বলটা ঠিক পজিশনে বসেছে কিনা। শটে রাজ্জাক, গোল, গোল করলো, গোল করলো রাজ্জাক। বাহ্য, শটে বাহ্য এবং এদিকে গোলকিপার দীপু। তো এখন অবধি খেলা ফলাফল 1-1। শটে বাহ্য, ভালো গোল করলো, গ্রাউন্ড শটে গোল করলো।
রোজো বারাসাত, দুই দলের খেলোয়াড় আপনারা মাঠে প্রবেশ করুন, দক্ষিণ দিকটা ফাঁকা আছে।
দ্বিতীয় শট, গোলকিপার দীপু এসে শট করতে। দুই গোলকিপার, একদিকে দীপু, একদিকে মইদুল। একজনের বাড়ি হচ্ছে বারাসাত, মইদুলের বাড়ি বারাসাত এবং দীপুর বাড়ি হচ্ছে দত্তপুকুর। তো সবাই সবাইকে চেনে এবং বারাসাত এমন একটা জায়গা, এখানে প্রত্যেকটা প্লেয়ার প্রত্যেকটা প্লেয়ারকে চেনে যে কে কেমন খেলে। তো একটা ভালো ম্যাচ হয়েছে এবং দুটো খুব ভালো গোল কিন্তু দেখেছি। হ্যাঁ, প্রথম গোলটা করলো সার্কিন এবং সেকেন্ড গোলটা করলো মমিন। ভালো গোল করলো দীপু এবং পিন্টু আসছে শট করতে। Pintu, Tanisha enterprise, Tanisha enterprise. শটে পিন্টু দাঁড়িয়ে থেকে সেভ করলো, দাঁড়িয়ে থেকে সেভ করলো গোলকিপার দীপু। ভালো পাওয়ারে শটটা করেছিল পিন্টু এবং দীপু দাঁড়িয়ে থেকে সেভ করলো। উইনিং শট, সার্কিন এসে শট করতে এবং সার্কিনই কিন্তু গোলটা করে কিন্তু সমতায় ফেরায় এবং এদিকে গোলকিপার মইদুল, তাকে কিন্তু সেভ করতেই হবে, সমতায় ফেরাতে গেলে তাকে কিন্তু সেভ করতেই হবে। একদিকে সার্কিন, একদিকে মইদুল। সার্কিনকে গোল করতে হবে, মইদুলকে সেভ করতে হবে। তো <laughs> কি হবে?
পিন্টু শটটা ভালো করেছিল, তো কিছু করার ছিল না ওখানে। যেভাবে সেভটা করেছে, পাওয়ারে ফিনিশটা করেছিল, পাওয়ারে শটটা করেছিল পিন্টু। তো লাস্ট অব্দি কিন্তু গোলকিপার দীপু কিন্তু জায়গা থেকে নড়েনি, ওখান থেকে দাঁড়িয়ে কিন্তু সেভটা করেছে। তো ভালো সেভ দীপুর। সার্কিন উইনিং শট, একদিকে সার্কিন একদিকে মইদুল, একজনকে গোল করতে হবে, একজনকে গোল সেভ করতে হবে। সার্কিন মিস করে ফেললো, মিস করলো সার্কিন, সার্কিন বাইরে মারলো, উইনিং শট মিস করে ফেললো সার্কিন। এখানেও মারপিট, হ্যাঁ আচ্ছা, মইদুল H,
দূরে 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 দূরে, এত কাছাকাছি কেন?
Dipu T,
যদি কারো গায়ে
final touch, Moidul H, Dipu T,
গায়ে পায়ে লাগলে বাতিল হবে। Spinning the coin
কার ফেভারে থাকে? এইচ মইদুল, মইদুলের মইদুলরা কিন্তু টচের মাধ্যমে উইন হয়ে গেল।
এবং জিতে গেল তানিশা Enterprise.
Tanisha enterprise, celebration, celebration, আনন্দ লালু।